Hello friends, welcome back to my channel Miss Mili Vlogs. তো আশা করি এই শীতের সময় সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তো আমি কচুরমুখী দেখিয়ে কিন্তু আজ ব্লগটা শুরু করলাম বলে মনে করো না যে ব্লগটা খারাপ। তো খুবই ভালো একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজ সোমবার সকালে উঠে আমি স্নান করে, মানে সকালে আমি আগে রান্নাবান্না করে নিয়েছি, করে তারপরে রাজের বাপি অফিসে চলে গেছে। যাওয়ার মুখে আমার আমাকে ফুল দুধ এগুলো দিয়ে গেছে। সোমবার আমি বাবা বুড়ো শিবকে আজ দুধ দিয়ে স্নান করাবো। এখানে চিঁড়েটা ঢেলে নিলাম। আর এখানে দেখো সব কিছু আমি ঠাকুর ঘরে রেখে দিয়েছি, ঘি, মধু, নকুলদানা, বাতাসা সবগুলো আমি একে একে নামিয়ে নিলাম। আর চন্দনটা মাখিয়ে দিচ্ছি সব ঠাকুরের কপালে, আমি ফোঁটা দিয়ে দিচ্ছি। চন্দনটা আগে আমি চন্দন কাঠে করে নিয়েছি, চন্দনটাকে সব ঠাকুরের কপালে আমি প্রথম দিয়ে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা ঘটি নিলাম, তো এতে আমি এক ঘটি দুধ নিয়ে নিলাম। আর এই দুধে দেব কিন্তু আমি ঘি, মধু, নকুলদানা বা এখানে আমার যা যা আছে সব কিছু আমি এই ঘটিটার মধ্যেই দিয়ে নেব। তো একটু আতপ চাল দিলাম, মিছরি দিলাম, দিয়ে আমি সাদা ফুল দেবো আর বেলপাতা দেবো। দিয়ে আমি বাবার মাথায় দুধটা দেবো, তার জন্য আমি রেডি করে রেখে দিলাম। আর উপরে দেখো আমি সব ঠাকুরকে কিন্তু ফুল দিয়ে দিয়েছি, এখানে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। বাটাতে আমি ভোগ রেডি করে সব কিছু রেখে দিয়েছি এখানে। এখন আমি একটুখানি সিঁদুর পরে নেব, নিয়ে তারপরে আমি প্রদীপ আর ধূপটা জ্বেলে দেব। দিয়ে আমি ঠাকুরকে একটু আরতি করে নিলাম। আর এখানে দেখো আমার সিংহাসন ছোট হতে পারে, কিন্তু আমার সিংহাসনের মধ্যে কিন্তু সব ঠাকুর আছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে ঠাকুর আমি রেখেছি এখানে। তো আমি প্রদীপ ধূপ দিয়ে আমি আরতি করে নিলাম। নিয়ে আমি বাবাকে একটু এখন মানে আমার গোপাল আছে, গোপালকে একটু ঘি মধু দিয়ে নিলাম মুখে। তো আমি গোপালকে ঘি মধু দিই বা গণেশ দাদা বসে আছে সবাইকে দিয়ে দিই। তো এখন দেখো আমি আমার বাবা ভোলানাথের মাথায় কিন্তু আমি বেলপাতা দিচ্ছি। এখন আমি প্রথমে দুধ দেবো। আর আমার রাজসোনা কিন্তু আজকে আমার সাথেও ও উপোস আছে, না খেয়ে আছে বলতে পারো। তো ও সোমবার আসলেই আমার সাথে ও বাবা ভোলে মহেশ্বরের মাথায় ও দুধ দেয়, তারপরে ও উপোস করে থাকে, তারপরে খাওয়া দাওয়া করে করে নেয়। তো আমি দেখো অং নমঃ শিবায় অং নমঃ শিবায় বলে আমি দুধটা দিয়ে দিলাম। বাবা তারকনাথের চরণে সেবা লাগে মহাদেব। আরও তো আমি প্রচুর মন্ত্র বলি, তো ছোটোবেলা থেকেই মেনে এসেছি। আমার শক্তি, আমার আরাধ্য দেবতা, আমার মানে প্রিয় দেবতা আমি বাবা ভোলেনাথকে, বাবা বুড়ো শিবকেই মেনে এসেছি। আমি খুবই মানে মন ভক্তি থেকেই পুজো করি। আমার রাজ কিন্তু এখন বাবার মাথায় দুধ দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তো ও প্রতিদিন খাওয়ার জন্য মানে খুবই ঝামেলা করে। আজ সোমবার আসলে ও খাওয়ার জন্য ঝামেলা করে না, ও দুধটা দিয়ে দিল। আর মন্ত্র আমি একটু বলেছি, বাচ্চা মানুষ, ও আমি ওকেও মন্ত্র শিখিয়ে দিয়েছি। সকালবেলা আমি বাবার অনেক মন্ত্র মানে ছেড়ে দিয়ে রাখি, ও ওই ফোন থেকে শুনে শুনে অনেক শিখে গেছে বলতে পারো। তো আমার রাজসোনা দিয়ে দিল। আর আজকে তারকেশ্বরের পুঁথি কিন্তু আমার শনিই পড়বে, তো প্রণাম করে নিচ্ছে। আর আমি প্রতিদিন বারোটার আগে এগারো সাড়ে দশটা এগারোটা আর মধ্যেই কিন্তু আমি পুজো দিই বাবাকে। প্রতিদিন গঙ্গা জলে স্নান করাই। আজকে আমি একটু দুধে স্নান করালাম, মানে সোমবার সোমবার দুধে যত দূর সম্ভব করানোর চেষ্টা করি। দুধটা আনতে হয় বাজার থেকে, ফুল আনতে হয়। তো অলরেডি আমার হয়ে গেছে পুজো বলতে পারো। কিছুক্ষণ বসে থাকবো। এখানে নন্দী ভৃঙ্গি আছে, নন্দীরাজ আছে, তো নন্দীরাজকে একটু দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম। নন্দীরাজকে আমি বাবার ওখান থেকে বাবাকে আনার সময় নন্দীরাজকেও এনেছিলাম। আর মানে অদ্ভুত এক ঘটনা ঘটেছে আমার সাথে। মানে বাবাকে আমি তারকেশ্বরে প্রথম যাই, তখন তারকেশ্বরে গিয়ে আমি প্রথম দিন প্রথমে মানে বাবাকে আনার জন্যই গেছিলাম, তো আমি আনতে পারিনি। তো দ্বিতীয়বার আবার দুদিন বাদে যেতে হয়েছিল, সে ভিডিও আমি করে রেখেছি, তোমাদেরকে পরে শেয়ার করবো এই অদ্ভুত কাহিনী। তো যাই হোক, এখন দেখো আমার রাজসোনা কিন্তু পুঁথি পড়ছে, আর আমি ধারে কাছে বসে আছি, কাছাকাছি বসে আছি, মানে একটু বলে দিচ্ছি। আর এখানে আমার পুজো হয়ে গেছে, রাজ উঠে পড়েছে, তাড়াতাড়ি পুঁথিটা পড়া হয়ে গেছে আজ। তো এখন আমি প্রসাদগুলো সবই নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি বাবা ভোলেনাথকে পাথরবাটির থেকে যে দুধ দুধে স্নান করিয়েছিলাম সেগুলো ঢেলে নিয়ে বাবাকে আমি সুন্দরভাবে মুছিয়ে দেবো। তো আমি ওইভাবে জলের মধ্যে রাখি না, বাবার তো ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য। তো এখন আমি গঙ্গা জল দিয়ে আমি বাবাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বাবার পরিষ্কার করে নিয়ে আমি বাবাকে মোছার জন্য কিন্তু আমি মানে আলাদা করে আমি কাপড় কিনে রেখেছি বলতে পারো। তো যাই হোক, মানে একটা বাচ্চার মতো করেই আমি বাবাকে সেইভাবেই আমি মানে যত্নার্থী করে, দেখতেই পাচ্ছ কোলের মধ্যে বসিয়ে রেখেছি, মুছিয়ে নিলাম, মানে বাচ্চাদের মতোই লালন পালন করি আমি বাবাকে। তো এখন আমি বসিয়ে দিলাম, দিয়ে একটু চন্দনে ফোঁটা দেবো। আর বেলপাতাটা মাথায় একটাই বেলপাতা দেবো, বেশি বাবার মাথায় চাপিয়ে রাখতে নেই। তো একটাই বেলপাতা দিয়ে আমার ঠাকুরঘর ঘরের মধ্যে তো আমার খুবই অসুবিধা, তো এখানে আমি পর্দা লাগিয়ে নিয়েছি এক ঘরের মধ্যে, যেহেতু রান্না বান্না খাওয়া বাথরুম সব এক ঘরে, ছোট্ট একটা ঘর তো তাই জন্য তো খুবই অসুবিধার মধ্যে আছে। তো কিছু করার নেই, ভগবান এই কপালে দিয়েছে। নন্দীরাজকে দেখো মুছিয়ে নিলাম, নিয়ে এখানে রেখে দিলাম, দিয়ে আমার হয়ে গেছে। আমি চরণ অমৃত বাবার সেটা আজ এখন খেয়ে নিচ্ছি, একটু প্রসাদ খেয়ে নেবো, নিয়ে আমি ঠাকুর ঘরে পর্দাটা দিয়ে দিলাম। তো এখন খেতে যাব, অনেকটা বেলা হয়ে গেছে। তো রাজ মিষ্টি নিয়ে বসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা, রাখছি তাহলে।